আসসালামু আলাইকুম। আজকে আমরা পঞ্চম শ্রেণির প্রাথমিক বিজ্ঞান বই 2025 সালে যে নতুন বইগুলো তোমাদের দিল, আমরা এই বইয়ের বিজ্ঞান বইয়ের সূচিপত্র এবং প্রথম অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। তার আগে বলতে চাই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী যে কোনো ভিডিও তোমাদের কাছে অতি সহজে চলে যায়। সূচিপত্র প্রথম অধ্যায় আমাদের পরিবেশ নিয়ে আলোচনা করা আছে বিষয়বস্তু। অধ্যায় 2 পরিবেশ দূষণ, অধ্যায় 3 জীবনের জন্য পানি, অধ্যায় 4 বায়ু, অধ্যায় 5 শক্তি ও পদার্থ, অধ্যায় 6 সুস্থ জীবনের জন্য খাদ্য, অধ্যায় 7 স্বাস্থ্যবিধি, অধ্যায় 8 মহাবিশ্ব, অধ্যায় 9 আমাদের জীবনে প্রযুক্তি, অধ্যায় 10 আমাদের জীবনের তথ্য, অধ্যায় 11 আবহাওয়া ও জলবায়ু, অধ্যায় 12 জলবায়ুর পরিবর্তন, অধ্যায় 13 প্রাকৃতিক সম্পদ, অধ্যায় 14 জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশের শব্দকোষ। তাহলে পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ে টোটাল 14টি অধ্যায় রয়েছে। আমরা এখন আমাদের প্রথম অধ্যায় যে আমাদের পরিবেশ, আমরা এই অধ্যায় নিয়ে এখন আমরা আলোচনা করব। আমাদের পরিবেশ, জীব ও জড়ের বস্তুর মধ্যকার সম্পর্ক। তাহলে জীব বলতে আমরা কি বুঝি? যাদের জীবন আছে তাদেরকে আমরা জীব বলে থাকি। আর জড় বলতে কি বুঝি? যাদের কি জীবন নেই সেসবকে আমরা জড় বলে থাকি। তো দুটার মধ্যে মেইন পার্থক্য হচ্ছে এটাই যে জীবের জীবন আছে আর জড়ের কি নেই, জীবন নেই। তাহলে কি পরিবেশের উপাদানগুলোকে আমরা জীব ও জড় এই দুই ভাগে ভাগ করে থাকি। মানুষ, পশু পাখি, গাছপালা হলো জীব, কারণ এদের জীবন আছে। মাটি, পানি, বায়ু, গাড়ি, চেয়ার, টেবিল ইত্যাদি হলো জড়, কারণ এদের জীবন নেই। আমরা যদি এই ছবিটা দেখি, এই ছবিটার মধ্যে আমরা বুঝতে পারবো এই যে মানুষ, এই যে গরু, হ্যাঁ, এই যে গাছ, এগুলো হচ্ছে জীব। আর এই যে রাস্তা ঘাট, গাড়ি, পানি, মাটি, এসব হচ্ছে কি জড়। সারসংক্ষেপ, মানুষ বেঁচে থাকার জন্য মানুষ বিভিন্ন জড় বস্তুর ওপর নির্ভর করে। মানুষের শ্বাস গ্রহণের জন্য বায়ু এবং পান করার জন্য পানি প্রয়োজন, পুষ্টির জন্য খাবার প্রয়োজন, ফসল ফলানো ও বাসস্থান তৈরির জন্য মানুষের মাটির প্রয়োজন। এছাড়াও জীবনযাপনের জন্য বাসস্থান, আসবাবপত্র, পোশাক, যন্ত্রপাতি ইত্যাদির প্রয়োজন। বেঁচে থাকার জন্য মানুষ জড়ের ওপর নির্ভর করে। যেমন এই যে গাড়ি, গাড়িটা কিন্তু জড়। আমরা এই গাড়ির মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি, এটা কি মানুষ বহন করে নিয়ে যাচ্ছে। তাহলে কি এই জড়ের উপর আমরা কি করে নির্ভরশীল। আবার এই যে গাড়ি দেখতেছি আমরা, এই গাড়িটার ভিতরে কি একটা মানুষ বসে কি গাড়ি চালাচ্ছে, তাহলে এই গাড়িটা আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে। তাহলে কি বেঁচে থাকার জন্য মানুষ জড়ের উপর কিন্তু নির্ভরশীল।
অন্যান্য প্রাণী বেঁচে থাকার জন্য জড় বস্তুর উপর নির্ভরশীল। সকল প্রাণীর বেঁচে থাকার জন্য বায়ু, পানি ও খাদ্য প্রয়োজন। মাটি এবং পানি অনেক জীবের বাসস্থান। অনেক পোকামাকড়, কেঁচো মাটিতে বসবাস করে। তাহলে কি আমরা এটা থেকে এটা বুঝলাম যে জীব, মানুষ ও অন্যান্য জীব জড়ের ওপর কি নির্ভরশীল। আবার মাছ, চিংড়ি পানিতে বসবাস করে বা বাস করে। তাহলে আমরা এটাই বললাম যে জীব জড়ের উপর কি নির্ভরশীল। আমরা যদি এই ছবিটা দেখি, পানির জীব, পানি কিন্তু জড়, আর হচ্ছে কি এই যে মাছ, এসব হচ্ছে কি জীব। তাহলে কি এই যে জীবগুলো পানির মধ্যে কি বেঁচে আছে, তাহলে কি জীব জড়ের উপর নির্ভরশীল। আবার এদিকে মাটির ভিতরে আমরা দেখতেছি ইঁদুর কি গর্ত করে বা ইঁদুর বসবাস করে, কেঁচো বসবাস করে। তাহলে কি এরূপ কি জীব, আর মাটি কি জড়। তাহলে আমরা কি দেখলাম যে জীব জড়ের উপর নির্ভরশীল। আমরা এই যে ডান সাইডে এটা কি উদ্ভিদ দেখতে পাচ্ছি। উদ্ভিদ দেখতে পাচ্ছি, এখানে বোঝাচ্ছে যে সূর্য, এটা একটা সূর্যের আলো এবং হচ্ছে অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড। উদ্ভিদ জড় বস্তুর ওপর নির্ভরশীল। উদ্ভিদ বেঁচে থাকার জন্য উদ্ভিদ পরিবেশের বিভিন্ন জড় বস্তুর ওপর নির্ভর করে, যেমন মাটি, পানি, বায়ু ইত্যাদি। তাছাড়া সূর্যের আলোর উপরে উদ্ভিদ নির্ভরশীল। উদ্ভিদ সূর্যের আলো, পানি, বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। পানি আবার বিভিন্ন উদ্ভিদের আবাসস্থল, যেমন শাপলা, কচুরিপানা ইত্যাদি। জীব বেঁচে থাকার জন্য পরিবেশের বিভিন্ন জড়বস্তুর ওপর নির্ভরশীল। কোনো স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়া হলো ওই স্থানে বাস্তু সংস্থান। তাহলে বাস্তু সংস্থান কি বলতে কি বোঝায়? কোনো স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়াই হলো ওই স্থানের বাস্তু সংস্থান। পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে অপরের ওপর নির্ভরশীল। প্রাণী বিভিন্নভাবে উদ্ভিদের ওপর নির্ভরশীল। খাদ্য তৈরির সময় উদ্ভিদের ত্যাগ করা অক্সিজেন প্রাণী শ্বাস গ্রহণের সময় ব্যবহার করে। অর্থাৎ এক্ষেত্রে যদি বুঝাতে চাই যে আমরা আমাদের প্রশ্বাসের সঙ্গে কী নেই, অক্সিজেন নেই। অক্সিজেনকে সংকেত আকারে এভাবে প্রকাশ করা হয় O2 দ্বারা, অক্সিজেন গ্যাস। ওকে, উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কাণ্ড, শাখা, ফলমূল প্রাণীর খাদ্য হিসেবে গ্রহণ করে। উদ্ভিদ আবার অনেক প্রাণীর আবাসস্থল। বানর, কাঠবিড়ালি, পোকামাকড় ইত্যাদি গাছে বসবাস করে। পাখি গাছের ডালে বাসা বাঁধে। মানুষ তার বাসস্থান তৈরি করে উদ্ভিদ ব্যবহার করে, তৈরিতে উদ্ভিদ ব্যবহার করে। তাহলে মানুষ যখন তার বাসস্থান তৈরি করে তখন তারা কী ব্যবহার করে? উদ্ভিদ ব্যবহার করে।
উদ্ভিদ তার খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন, বীজের বিস্তরণের জন্য প্রাণীর ওপর নির্ভরশীল। উদ্ভিদ খাদ্য তৈরির জন্য প্রাণী ত্যাগ করা কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে। পুষ্টি উপাদানের জন্য উদ্ভিদ প্রাণীর ওপর নির্ভরশীল। প্রাণীর মৃতদেহ পচে প্রাকৃতিক সারে পরিণত হয় এবং এই সার পুষ্টি হিসেবে ব্যবহার করে উদ্ভিদ বেড়ে ওঠে। পরাগায়নের ফলে উদ্ভিদের বীজের সৃষ্টি হয়। এই বীজ থেকে আবার নতুন উদ্ভিদের জন্মায়। বিভিন্ন প্রাণী যেমন পাখি, মৌমাছি, এরা পরাগায়নের সাহায্য করে। তাহলে পরাগায়নের মাধ্যমে কি করে? একটা ফুলে কি হয়? বীজে পরিণত হয়, আবার সেই বীজ থেকে গাছে আবার পরিণত হয়। মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়া হলো বীজের বিস্তরণ। তাহলে তোমাদের প্রশ্নে আসতে পারে যে বীজের বিস্তরণ কি? বীজের বিস্তরণ নতুন নতুন উদ্ভিদ আবাস গড়ে তুলতে সাহায্য করে। এভাবেই পরিবেশের উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। এই দেখো, আমরা যদি দেখি নিচে যে এই যে গরুটা কি প্রাণী, এই যে ঘাস খাচ্ছে, ওকে, এই যে ঘাস খাচ্ছে, তাহলে ঘাস কি উদ্ভিদ। আবার এই যে গরু যে কার্বন ডাই অক্সাইড ছাড়তেছে, কার্বন ডাই অক্সাইডকে CO2 দ্বারা প্রকাশ করা হয়। গরু ছাড়তেছে কার্বন ডাই অক্সাইড, আর এই কার্বন ডাই অক্সাইড এই গাছ গ্রহণ করতেছে। এই গাছটা কি করতেছে? গ্রহণ করতেছে। আবার এই গাছ থেকে অক্সিজেন কি করতেছে? গাছ অক্সিজেন ছাড়তেছে, আর এই অক্সিজেনটা কি এই গরুটা কিন্তু পশুর সঙ্গে নিচ্ছে, ঠিক আছে। আবার এই যে গরু পায়খানা, এটা কি জৈব সার বলি আমরা, এটা কি জৈব সার, এসব কি উদ্ভিদ ব্যবহার করতেছে। আবার এদিকে দেখতেছি আমরা এই যে এটা হচ্ছে কি মৃত গরু, এ মরে যাওয়ার পর মাটিতে জৈব সারে পরিণত হচ্ছে। আবার এই জৈব সারটা উদ্ভিদ পুষ্টি হিসেবে কি করতেছে? গ্রহণ করতেছে। তাহলে এই যে মৃত উদ্ভিদ বা মৃত প্রাণী, এই অংশটি উদ্ভিদ পুষ্টির উপাদান হিসেবে কি করতেছে? গ্রহণ করতেছে। তাহলে আমরা এই ছবিটির মাধ্যমেই ক্লিয়ার হয়ে গেলাম যে পরিবেশের উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। শক্তি প্রবাহ, বেঁচে থাকার জন্য জীবের শক্তি প্রয়োজন। উদ্ভিদ সূর্য থেকে শক্তি পায়, তাহলে শক্তির প্রধান উৎস কি? সূর্য। আর প্রাণী শক্তি পায় খাদ্য থেকে। এটা প্রশ্ন দিয়েছে তোমার, এটা কি হোম টেক্সট, এটা তোমরা কি বাসায় করবা। খাদ্য এবং খাদক, খাদ্য এবং খাদক। খাদক হচ্ছে যে খায় সে হচ্ছে খাদক, আর যাকে খায় তাকে বলে খাদক। যেমন এখানে আমরা একটা ঈগল পাখি দেখতেছি, এই ঈগল পাখি বলা হয় খাদক, কারণ সে অন্যকে খেয়ে বেঁচে থাকে। যে খায় তাকে বলে খাদক, আর যাকে খায় সে হচ্ছে খাদ্য। এখন এই যে একটা ছক দেখতেছি আমরা যে কে খায়, কে খায়, কে খায়, কে খায়, আমরা এই চিত্রের মাধ্যমে এখন খাদ্য এবং খাদক সম্পূর্ণ রূপে আমরা বুঝবো। আমরা এখানে দেখতেছি কি, এই যে ঘাস ফড়িং, এখানে আছে ঘাস ফড়িং, এখানে আছে ব্যাঙ, এখানে সাপ, এখানে হচ্ছে ঈগল। তো সচরাচর ব্যাঙ কী করে? ঘাস ফড়িং খায়। ব্যাঙ ঘাস ফড়িং খায়। ব্যাঙ কী করে? ঘাস ফড়িং খায়। আবার সাপ কি খায়? ব্যাঙ। তাহলে ব্যাঙ খেলো ঘাস ফড়িং খেয়ে, আবার সাপ খেলো ব্যাঙকে। আর এই যে ঈগল, ঈগল খায় সাপকে। তাহলে কি প্রথম স্তরে এই যে ব্যাঙ হচ্ছে খাদক আর ঘাস ফড়িং হচ্ছে খাদ্য। আবার দ্বিতীয় স্তরে দেখতেছি আমরা সাপ হচ্ছে খাদক, কারণ সাপ ব্যাঙকে খাচ্ছে, এই জন্য সাপকে খাদক বলতেছে এবং ব্যাঙকে বলতেছে খাদ্য। তৃতীয় স্তরে দেখতেছি আমরা কি যে ঈগল পাখি, একে বলতেছে খাদক, কারণ এ সাপকে খেয়ে ফেলবে। তাহলে খাদ্য হচ্ছে সাপ, খাদক হচ্ছে ঈগল পাখি। তাহলে কি এই যে কে খায় কে খায়, তাহলে সর্বপ্রথম কি দেখলাম আমরা যে ব্যাঙ খায় ঘাস ফড়িং, সাপ খায় ব্যাঙ, ঈগল পাখি খায় সাপ। তাই তোমরা এইভাবে কি করবে লিখবা। খাদ্য শৃঙ্খল সকল শক্তির জন্য প্রত্যক্ষ পরোক্ষভাবে উদ্ভিদের ওপর নির্ভরশীল। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করে। পোকামাকড় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে। ব্যাঙ পোকামাকড় খাদ্য হিসেবে গ্রহণ করে। একইভাবে সাপ ব্যাঙ খায়, ঈগল সাপ খায়। এভাবেই শক্তি উদ্ভিদ থেকে প্রাণীতে প্রবাহিত হয়। বাস্তু সংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তির প্রবাহকেই এই ধারাবাহিকতাকে প্রক্রিয়ার নাম হচ্ছে খাদ্য শৃঙ্খল। তাহলে কি যখন কি করলো, এই যে সূর্যের আলো ঘাসে পড়ছে, ঘাসে পড়ার ফলে কি হয়েছে, এই যে উদ্ভিদ জন্মগ্রহণ করছে, ঘাস একটু বড় হয়েছে, এরপর কি করলো ঘাস ফড়িং কি করলো এই ঘাসটা খেয়ে ফেললো। এর ফলে এই ঘাসের মধ্যে যে শক্তিটা নিহিত ছিল বা এই ঘাসের মধ্যে যে শক্তিটা ছিল এটা ঘাস ফড়িংয়ের মধ্যে কিন্তু চলে আসলো। আবার এই ঘাস ফড়িং কিন্তু ব্যাঙ খাইয়ে ফেললো, ব্যাঙ খেয়ে ফেললো। তাহলে এই যে ঘাস ফড়িংয়ের মধ্যে যে শক্তিটা নিহিত ছিল বা শক্তিটা ছিল এটা কিন্তু ব্যাঙের মধ্যে চলে এসেছে। আবার এই ব্যাঙকে সাপ খেলো, তার মধ্যে এই যে ব্যাঙের মধ্যে যে শক্তিটা ছিল এটা সাপের মধ্যে চলে এসেছে। এরপরে এই ঈগল কি করলো, সাপকে খেয়ে ফেললো। এই সাপের মধ্যে শক্তিটা ছিল সেটা কি ঈগলের মধ্যে চলে আসলো। তাহলে একজনকে খেয়ে আরেকজন কি শক্তি পেয়ে থাকলো। তাহলে কি এভাবে কি করলো, শক্তিটা কি একজন থেকে আরেক জায়গায় কি সঞ্চালিত হচ্ছে। তো এটাকে বলতেছে খাদ্য শৃঙ্খল। এটাকে বলতেছে খাদ্য শৃঙ্খল। সবুজ উদ্ভিদ থেকেই প্রতিটি খাদ্য শৃঙ্খলের শুরু। তাহলে এটা শুরুটা হয় সবুজ উদ্ভিদ থেকে। ওকে, এটা শুরু হয় সবুজ উদ্ভিদ থেকে।
খাদ্য জাল, যে কোনো বাস্তু সংস্থানে অনেকগুলো খাদ্য শৃঙ্খল থাকে। বাস্তু সংস্থানের সকল উদ্ভিদ ও প্রাণী কোনো না কোনো খাদ্য শৃঙ্খলে অন্তর্ভুক্ত। যেমন ঈগল, সাপ, ইঁদুর, কাঠবিড়াল, ব্যাঙ অন্যান্য প্রাণী খেয়ে থাকে। আবার সাপ, খরগোশ, ইঁদুর, ব্যাঙ ও অন্যান্য প্রাণী খায়। একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্যজাল গঠিত হয়। তাহলে অনেকগুলো যখন খাদ্য শৃঙ্খল একত্রে থাকে তখন আমরা সেটাকে কি বলে থাকি? খাদ্যজাল বলে থাকি। তাহলে এটা হচ্ছে একটা কি খাদ্য জাল। যেমন এখানে কি বলা আছে, এই যে ইঁদুর, ইঁদুর এবং ইঁদুর, খরগোশ, ঘাস ফড়িং। তাহলে এই যে ঘাস কে কে খায়? ঘাস ফড়িং খাচ্ছে, খরগোশ খাচ্ছে, ইঁদুর খাচ্ছে। তাহলে কি ঘাস খেলো খরগোশ, ঘাস ফড়িং আর হচ্ছে ইঁদুর। এরপরে যদি আমরা ইঁদুরের ক্ষেত্রে দেখতে চাই, ইঁদুরের ক্ষেত্রে দেখতাম ইঁদুরকে কে খায়? ঈগল খায়, সাপ খায়। তাহলে সাপ, ঈগল খায় আর কি সাপ খায়। আবার এইদিকে যদি খরগোশকে দেখি, হ্যাঁ, সাপ কি করে? খরগোশ খায়। সাপ কি করে? খরগোশ খায়। আবার বাঘ কি করে? খরগোশ খায়। ওকে, এরপরে দেখলাম হচ্ছে কি হরিণ। হরিণ কি করে? এই যে ঘাস খায়, গাছের লতা পাতা খায় এবং হরিণকে কে খায়? বাঘ খায়। আবার এই যে পতঙ্গভোজী পাখি, এটা কি করে? ঘাস ফড়িং খায়, আবার ঈগলও খায়। ওকে, তাহলে এই যে এখানে বিভিন্ন খাদ্য শৃঙ্খল রয়েছে, প্রত্যেকটা খাদ্য শৃঙ্খল যখন একত্রে হিসাব ধরা হয় তখন সেটাকে বলা হয় খাদ্য জাল। তো এটাই ছিল আজকের আলোচনা। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী যে কোনো ভিডিও তোমাদের কাছে অতি সহজে চলে যায়। আসসালামু আলাইকুম।